কয়েকদিনের জন্য হাতে সময় নিয়ে গিয়েছিলাম ঘুরতে, আর মনটা অনেকটাই ভালো হয়েছে। তবে বাড়িতে ফিরে এসে একটা সমস্যা হয়েছে, সেটা হচ্ছে কোনো কাজে কর্মে মন বসছে না আর শরীরটা কেমন একটা লাগছে। একটু সমস্যার কারণে আদিশ্রীকে পরপর কয়েকদিন আমি তিন বেলায় ভাত খাওয়াচ্ছি। ওকে দুপুরের খাবার খাওয়ানো হয়ে গেছে আর এখন এসেছি ওর রুমে। আমাকে তো নিয়ম করে দুবেলা ঘর গোছাতেই হয়, বিশেষ করে মাম্মামের রুমটা তো গোছাতেই হয়। তো এখন ঘরটা গুছিয়ে নিলাম আর এখন আসবো আমাদের রুমে। আমাদের রুমে এসেও ঘরটা খুব সুন্দরভাবে গুছিয়ে নিলাম। পরিপাটি জিনিস দেখতে সবসময় খুব ভালো লাগে, মনের একটা শান্তি লাগে, চোখের একটা শান্তি লাগে। বাড়িতে এসেছি তারপর থেকেই পাহাড় সমান কাজকর্ম, তো এই সমস্ত তো করতেই হবে। আর দেখো ঘরটা কত সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি। আর এদিকে দুপুরবেলায় যে জামা কাপড়গুলো আমি ধুয়ে দিয়েছিলাম সেগুলো শুকিয়ে গেছে আর এখন খুব সুন্দরভাবে ভাঁজ করে নিলাম। আমি তো এখানে নিশ্চিন্ত মনে খুব সুন্দরভাবে কাজগুলো গুছিয়ে নিলাম, কিন্তু আদিশ্রী আমার সঙ্গে নেই, ও এখন রয়েছে ওর দাদাভাইয়ের কাছে। দীঘা থেকে বাড়ি ফেরার পথে এই জিনিসগুলো আমি নিয়ে এসেছি, খুব পছন্দ হয়েছে। আর এখন কাজকর্ম শেষ করে আমার শ্বশুর মশাইয়ের জন্য এক কাপ চা তৈরি করে নিলাম।